মাই গড বোন, আমি পাগল হয়ে গেলাম শুনে। ২৮ দিনের মাথায় একটা বাপ তার মেয়ে সহ বউকে ডিভোর্স দিতে পারে।
আমার মেয়ে এখন ৮ মাসের বড় হয়েছে, সারাদিন আব্বা আব্বা করে, বাবা বাবা বইলা ডাকে, কিন্তু আমি চাইলেও আমার মেয়েরে বাবাকে আইনা দিতে পারি না। বাবা তো ফালায়া চইলা গেছে, কিন্তু একটা মা তো কখনো ফালায়া রেখা চইলা যেতে পারে না। তা আমি বারবারই বলতেছি যে মেয়ে হইছে সমস্যা কই, আমি তো ইচ্ছা করে আর মেয়ে হয় নাই, আমার আল্লাহ দিছে, আর মেয়ে হইছে দেখে কি হইছে, আল্লাহ তো খুশি হয় আমার এই মেয়েটা দিছে। পরে ওর মা হসপিটাল তারপরের দিন আসছে, আইসা আমার মেয়ের আঙ্গুলটাই না কানটাই না দেখতাছে, পরে বলে যে মেয়েটা তো কালো হইছে। কিন্তু কালো হইছে তো কি হইছে, ও তো তোমাদের ঘরেরই, তাই না? এমন তো না যে আমি এটা অন্য জায়গা থেকে নিয়ে আসছি বা কিছু না। ওর একই কথা, মেয়ে কেন হইলো, মেয়ে কেন হইলো। ওর মাও বলে মেয়ে কেন হইলো, ওর বোনও বলে মেয়ে কেন হইলো। প্রেগনেন্ট হওয়ার পর অনেক, ওর মা পর্যন্ত আমারে মারছে, কিন্তু ও কোনোদিনও প্রতিবাদ করে নাই।
আপনার কখনো গায়ে হাত তুলছে তারা? শাশুড়িও মারছে?
হ্যাঁ, পরে ওর মার কাছে যখন বিচার দিতাম, পরে বলে যে তুই খারাপ, আমার ছেলে কখনো খারাপ হইতে পারে না। শাশুড়ির রুমের মনে করেন খাট, ওয়ার্ডরোব, এগুলোও আমার বাবা মার দেওয়া। মানে ওনাদের বাসায় টোটাল একটা ফ্ল্যাটে থাকতাম, ফ্ল্যাটে যাবতীয় যা ছিল, একটা লবণ বাটির থেকে বইলা, মানে সংসারে যত জিনিস সব আমার বাবা মার দেওয়া। তারপরও আমার আর কি ভালোভাবে ওই বাসায় থাকতে দিত না।
শুধুমাত্র কন্যা সন্তান হওয়ার কারণে যে কোনো কোনো পরিবারে অসহনীয় ঘটনা ঘটতে পারে, এমনকি ডিভোর্স পর্যন্ত, সেটা আমি বিশ্বাস করতাম না। কারণ আমি ভেবেছিলাম বাংলাদেশ হয়তো অনেক উন্নত হয়েছে, কিন্তু এই ঘটনাটা এমন বৈচিত্র্যপূর্ণ এবং নতুন করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো যে actually it's happen and it's happening till. আমরা আমাদের ছোট্ট প্রচেষ্টার মাধ্যমে প্রতিবাদ করার চেষ্টা করছি, সচেতন করার চেষ্টা করছি মানুষকে। আমাদেরকে সহায়তা করবেন, সাপোর্ট করবেন, ভিডিওটা শেয়ার করে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর নিজের কথাগুলো বলতে চাইলে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, মেইল করুন বা হোয়াটসঅ্যাপ করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনার শুধুমাত্র মেয়ে সন্তান হওয়ার কারণে আপনি বলছেন যে আপনার ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে।
হুম।
আমার কাছে জানেন বিশ্বাস হয়নি প্রথম আপনি যখন বললেন, আমার কাছে মনে হয়েছে এটা হইতে পারে না।
না ভাইয়া, হয় এরকম অনেক, আমার নিজের সাথেই তো হয়েছে।
আপনার বিয়েটা কি, আপনার কি লাভ ম্যারেজ ছিল না সেটেল ম্যারেজ ছিল?
মানে ফ্যামিলিগতভাবেই ছিল।
কত সালে বিয়ে হয় আপনার?
২০২২-এ।
হ্যাঁ, ওরা দেখতে এসেছিল।
ওরা দেখতে আসছিল, মানে ওই ছেলে আমার চাচাতো ভাইয়ের আর কি হয়, ফ্রেন্ড হয়, তো আর কি আমাকে একটা বিয়ের অনুষ্ঠানে দেখে, তো ওই আর কি আমাকে অনেক পছন্দ করে দেখে, তারপর ওর ফ্যামিলিকে যা বলে যে এরকম একটা মেয়েকে দেখছি অনেক ভালো লাগছে।
হুম হুম হুম
সবাইকে বলার পর ওর ফ্যামিলিকে রাজি করা, ওরাই আমাদের বাসায় আসে ঠিকানা ঠিকানা নিয়ে আইসা, মানে মানুষ আছে না ওই যে ব্রেন ওয়াশ করে, ওই রকম মনে করেন এমনভাবে আমার ফ্যামিলি ব্রেন ওয়াশ করছে যে এই মেয়েকে ছাড়া বিয়ে করুম না।
জি হুম
আমি তখন মাত্র ইন্টার কমপ্লিট করছি, আমি ভার্সিটিতে ভর্তি হমু।
ওকে।
পরে বলে যে না, ভর্তি হওয়া লাগবো না, আমার ছেলে তোমাকে পছন্দ করছে, তোমাকে দিয়েই বিয়ে করামু। দেখা চলে গেছে। তো এরকম এক সপ্তাহ হয়েছে, আর কোনো যোগাযোগ নাই।
হুম।
আমরা মনে করছি হয়তো পছন্দ হয় নাই, আর হয়তো যোগাযোগ করব না। কিছুদিন পর ওর বোনের কাছে আমার নাম্বার ছিল, নিয়ে গেছিল, ফোন দিছে। ফোন দেওয়ার পর বলতাছে যে তোমাদের বাসা থেকে লোক কবে আসবো? পরে বললাম যে আন্টি আপনারা তো এইসব ব্যাপারে কিছু জানান নাই, পছন্দ হয়েছে কি না? পরে বলতাছে যে তোমারে ভালো লাগছে, আমার ছেলেকে দিয়েই বিয়ে করামু, তোমাদের বাসা থেকে মানুষ কবে আসবো? পরে আমি বললাম আমি তো জানি না, আমি আমার ফ্যামিলিকে বলি।
হুম।
বলার পর আমার ফ্যামিলিকে বললাম, তারপর একটা সময় নিয়ে ওনারা গেল। আমার দুইটা চাচা ছিল, প্লাস আমার আব্বু আম্মু দুলাভাই ওরা ছিল, সবাই গেছে। যাওয়ার পর এরকম দেখা টেখা বিয়া ঠিকঠাক করছে। করার পর আর কি আমার ফ্যামিলির একটা ভুল, ওনারা আর কি ভালোভাবে যাচাই করে নাই, ওই যে ব্রেন ওয়াশ করছে সেটার জন্য ভালোভাবে যাচাই করে নাই। ওনার বাড়ি আর কি বিক্রমপুর, কিন্তু আমাদের বলছে কি আমাদের এখানকার আর কি স্থানীয়। তারপর ওনার মা একটা বাসায় কাজ করে, কিন্তু বলছে কি যে এটাই আমার মা লাগে, আমার আপন ভাই লাগে।
হুম।
আমরা মনে করছি হয়তো সত্যি, সেটার জন্য আমরা আর যাচাই করি নাই।
হুম।
ঠিক আছে, বিয়ে হয়েছে, হওয়ার পর 4-5 মাস এরকম ভালোই গেছে। ভালোই যাওয়ার পর ওর বোন শুধু আমার সাথে বাজাবাজি করে, ঝগড়াঝাটি করে। তোর আমি বলতাম যে এমন করে কেন? পরে বলে যে আমার বোন বেশি, ও নিজেই বোনের নামে বলছে যে আমার বোন বেশি একটা ভালো না, তুমি ওর সাথে চইলো না।
হুম। হুম। হুম।
পরে বললাম যে পৃথিবীতে কি এমন ভাই আছে যে নিজের বোনের সাথে চলতে মানা করে? পরে বলে পরে যখন ঝগড়া লাগবো তখন বুঝবা।
হুম।
আমি বলি, ঠিক আছে, পরেরটা পরে দেখা যাইব। তো মোহাম্মদপুর ওর একটা আত্মীয়র বাসা আছে, ওর মা আবার ওই বাসায় একটা কাজের জন্য 3 মাসের ছুটিতে আসছে। আমি আর জানি না, মনে করছি হয়তো আত্মীয়র বাসা ঘুরতে আসছে, তো ওরা যে ভাড়া থাকে বা মিথ্যা কথা বইলা আমাকে বিয়ে কইরা নিয়ে গেছে, ওর মা ঘুরতে যাওয়ার কথা বইলা কাজে আসছে, এগুলো আমি কিচ্ছু জানি না। পরে যখন জানছি, আমার ফ্যামিলিকে সত্যি কথাটা আমি আর বলি নাই। আমার কথা বিয়ে হয়েছে, মেয়েদের জীবন আর বিয়ে হইব, আমি কাউকে কিচ্ছু বলি নাই, আমি চুপচাপ সুন্দর মতো সংসার করতেছিলাম। পরে ওর মা শুধু বলে যে একটা বেবি কেন নেও না, বেবি কেন নেও না। আমি বললাম যে আল্লাহ দিলে যখন সময় হইব তখন নিমো। তো ও না অনেক জায়গায় ঘুরতে গেত, অনেক কিছু করতো, কিন্তু কখনো না আমাকে সাথে করে নিয়ে যেত না।
হুম।
তা আমি না বলতাম যে বিয়ের পর একটা মেয়ের জীবনে তো স্বপ্ন থাকে যে একটা হাজব্যান্ডের সাথে সে ঘুরতে যাইব। পরে বলতো যে মেয়ে মানুষ সংসার করবা, বাসায় থাকবা, কিসের ঘোরাঘুরি। ওর ভাগনা ভাগ্নিকে ঘুরতে নিয়ে যেত, বোনকে নিয়ে যেত, ওর অনেক মেয়ে ফ্রেন্ড ছিল, মেয়ে ফ্রেন্ড নিয়ে যেত, আর সারাদিন পাবজি খেলতো।
হুম।
মানে আমি যে একটা ঘরের বউ, ও আমাকে টোটালি সময়ই দিত না।
ওকে।
একই বিছানায় থাকতো, কিন্তু ও খেলতাছে, সব কিছু করতেছে, ফ্রেন্ডদের সাথে কথা বলতাছে, কিন্তু আমার দিকে মানে ও তাকানোরও সময় ছিল না। আমি ওরে প্রায় বলতাম যে তুমি আমাকে কেন এত ইগনোর করো?
হুম।
পরে বলে যে আমি তো খেলতাছি। পরে বললাম যে আমার জরুরি কথা আছে একটু শুনো। পরে বলে যে না আগে আমার খেলা, কিন্তু ওর একটা মেয়ে ফ্রেন্ড আছে, ওর সাথে সারাদিন কথা বলতো, ওই মেয়েরা আমাদের বাসায় নিয়ে আসতো। ওর ফ্যামিলিরে না আমি অনেকবার বলতাম যে আপনার ছেলে এরকম মেয়েটাকে বাসায় নিয়ে আসে, ওই মেয়েটাকে না আমার ভালো লাগে না।
জি।
পরে বলে মেয়েই তো, সমস্যা কি, বউ ফালায় তার ওই মেয়ের সাথে চইলা যাইব না। ফ্যামিলি এই কথা বলতো যে বান্ধবী বান্ধবীর জায়গায়, বউ বউয়ের জায়গায়।
হুম।
তা আমি আমার ফ্যামিলিকেও কিছু বলতাম না, আমি ওনাদেরও কিছু বলতাম না। তো একই বাসায় বারান্দায় গেট লাগায় মেয়েও স্মোকিং করতো, ও করতো। ১ ঘন্টা ২ ঘন্টা হয়ে যেত, কিন্তু রুমের দরজা খুলতো না। আমার এই জিনিসটা না খুব খারাপ লাগতো। আমি তার মাকে, হ্যাঁ, আমি তার মাকে জানাইতাম যে একটা বউয়ের সামনে একটা মানে হাজব্যান্ড কিভাবে পারে এরকম স্মোকিং করতে, এটা স্বাভাবিক, যে কোনো মেয়েরই খারাপ লাগবো।
আপনার ঘরেই?
আমি কখনো কিছু বলতাম না।
স্মোকিং করতো না গাঁজা খাইতো?
হ্যাঁ, স্মোকিং করতো না গাঁজা খেতো, ভাই আমি তো আর এসব চিনি না, কিন্তু খাইতো কিছু একটা, সেটা আমার মনে হইতো।
এবং ১ ঘন্টার উপরে?
হ্যাঁ হ্যাঁ, রুমের দরজা লাগায় রাখতো, গেট খুলতো না।
আপনি ভিতরে যাইতেন না?
না না, আমি আরেক রুমে বইসা থাকতাম।
কেমনে? কেন?
পরে জিজ্ঞেস করতাম যে রুমের দরজা কেন, যদি কিছু খাওয়ারই হয় দরকার পড়লে আমার সামনে খাও, গেট কেন লাগায় রাখো? তোর মারে আমি যখন বলতাম, বলে কি থাক ফ্রেন্ডই তো, সমস্যা নাই।
ফ্রেন্ডের সাথে বউয়ের সামনে দরজা বন্ধ করে।
হ্যাঁ হ্যাঁ, ওর ফ্যামিলি বললাম না ওরে পুরা ফুল সাপোর্ট করতো।
এটা ওর ফ্যামিলির ইস্যুই তো না, এটা তো আপনার ইস্যু। আপনার জামাইকে আপনি কেন অ্যালাউ করতেছেন এটা করতে?
বললে তো শুনতো না ভাইয়া, বললে একদমই শুনতো না। কিছু বললেই বলতো তাহলে তুমি চইলা যাও। কিন্তু ওই যে বিয়ের পর তো একটা মেয়ের শেষ স্থান তো তার হাজবেন্ডের বাসা, আমি চাইলেও তো আমার বাসায় আমি যেতে পারতাম না, আমি কাউরে কিছু বলতে পারতাম না। চিন্তা করতাম যে থাক বিয়ে হয়েছে, আমার সংসার ভাঙ্গা যাবে, আমি সেটার জন্য কাউরে কিছু বলতাম না।
আর এটা আপনার সংসার লাগলো, আপনার হাসব্যান্ড আরেকজনের সঙ্গে রুমের দরজা বন্ধ করে কি করতেছে না করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই কথা। তো আমি যখন বলতাম যে ওই মেয়েরে বাসায় আইনো না, পরে বলে যে দরকার পড়লে আমার বোন বান্ধবী থাকবো, কিন্তু আমি তোমারে রাখুম না, তুমি চইলা যাও। আমারে এইসব কথা বলতো। ওর ফ্যামিলি জানে, ওর বোন আমারে গালাগালি করতো, প্লাস ওর দুলাভাইও আমারে গালাগালি করতো।
কেন?
কেউ মানে কিছুই বলতো না, মানে ওনার এক কথায় আমাকে সহ্য করতে পারতো না। কিন্তু কেন, তোমরাই তো বিয়ে করা আমারে নিয়ে আসো, এমন তো না যে আমি সাইদা বিয়ে বসছি, তোমার ফ্যামিলি তো আমারে নিয়ে আসছে।
হ্যাঁ। হুম।
পরে এরকম প্রেগনেন্ট তার ১ বছর পর আমাদের ঢাকায় মনে করেন আগে কাবিনটা হয়, তারপর একটা অনুষ্ঠান করে, তো ওই কাবিনের ভিতরে আমার মনে করেন বড় করে একটা অনুষ্ঠান করছে, ওরা কিছু করে নাই, আমাদের বাসা থেকে অনুষ্ঠান করা হইছে।
প্রেগনেন্ট হলে কতদিন পরে আপনি?
করার পর ১ বছর আমি আমার মার বাসায় ছিলাম, ওদের বাসায় আসতাম যাইতাম। পরে যখন আমার বড় অনুষ্ঠানটা ঠিক হয়, অনুষ্ঠানের ঠিক ১ সপ্তাহ আগে আমার আপন চাচা মারা যায়।
হুম।
তো একটা বাসায় থাকে না যে গার্জেন, আমার সেই চাচাটাই গার্জেন ছিল, আমাদের অনুষ্ঠানে যত যাবতীয় আয়োজন তার হাতেই ছিল।
হুম।
তো বাসায় একটা মানুষ মারা গেলে সেই বাসায় তো অনুষ্ঠানটা সম্ভব হয় না।
হুম, হুম।
আমি যখন ওরে ফোন দিয়া বলছি যে আমার তো চাচা মারা গেছে, আমরা অনুষ্ঠানটা করতে পারুম না, আমার আম্মু বুঝায় বলছে যে আপনাদের বউ আপনারা কিছু মানুষ আইসা নিয়ে যান, আমাদের বাসায় অনুষ্ঠান করা সম্ভব না। ও আমারে একদম বাজে ভাষায় গালাগালি শুরু করছে যে তোর চাচা মারা গেছে, তোর বাবা তো মারা যায় নাই, অনুষ্ঠান কেন করতে পারবি না? পরে আমি বললাম যে ঠিক আছে, আমার বাবা মারা যায় নাই, কিন্তু আমার গার্জেন তো, হ্যাঁ আমার চাচাই তো আমার গার্জেন ছিল, আমার সমস্ত অনুষ্ঠানের দেখভাল আমার চাচা করতেছিল, কিন্তু যে জায়গায় উনি নাই, আমি তো একটা ছোট ফ্যামিলির থেকে বিলং করি, আমার বাবার পক্ষে অনুষ্ঠানটা করা সম্ভব না।
বাবা চাচা তো বাবার মতোই।
আর সব কিছু যাই না শুনে তুমি আমারে বিয়ে করছো।
হুম।
পরে বলে যে জানি না, অনুষ্ঠান করতেই হইব, এই করতে হইব, সেই করতে হইব। তা আমার আম্মু বললো যে বাবা আমার পক্ষে সম্ভব না, আমার হাতে এখন কোনো টাকাই নেই, আমি কিভাবে এত বড় একটা অনুষ্ঠান করব, আর মরা বাড়িতে আমি অনুষ্ঠানই কীভাবে করব, সমাজের মানুষ আমারে কি বলবো।
হুম।
আমার আম্মুর সাথেও রাগারাগি করলো, আমারে সারা রাত মনে করেন বাজে ভাষায় গালাগালি করছে। তারপরে আর কিছু বলি নাই। তারপর নিজের থেকেই এক সপ্তাহ পর ওদের বাসায় ছোট করে অনুষ্ঠান, আইসা আমারে নিয়ে গেছে।
হুম।
ওর মা বলছে যে ঠিক আছে, ওর জামাই আইসা ওরে নিয়ে যাইব, আপনার মেয়ে দিয়া দিন। তা আম্মু বলছে যে আচ্ছা ঠিক আছে, আইসা নিয়ে গেছে। অনুষ্ঠান সারাদিন ঠিক আছে, সুন্দর মতো অনুষ্ঠান শেষ হইলো। অনুষ্ঠান শেষ হওয়ার পর সারা রাত আমারে গালাগালি যে তুই আইসোস কেন, এই কেন সেই কেন। আমি বললাম আপনার ছেলে যাই তো আমার নেই, আমি এমন না তো জোর করে আইসা পড়ছি।
হুম।
পরে বলে যে আমার ছেলে গেছে দেখে কি তুই আইসা পড়বি? আমি কি এটা আবার কেমন কথা, ও তো আমার হাজবেন্ড হয়, ও আমার নিতে গেছে তার জন্যই তো আমি আসছি।
হুম।
এরকম মনে করেন প্রতিদিন গালাগালি করে, এই করে সেই করে। তারপর একটা বিয়ের অনুষ্ঠান যখন চলে গেছে, অনুষ্ঠানের পরের দিন বলতাছে যে আমাদের এখানকার নিয়ম, আমাদের এরকম গ্রামে ফরিদপুরে এরকম বিয়ের পর মেয়েদের বাসা থেকে বড় মাছ, দুধ এগুলা অনেক কিছু আর অনেক জিনিসের নাম বলছে, বলে যে এগুলা নিয়ে আসে। আমি বললাম ঠিক আছে, আমাকে গালাগালি করেন না, আমি আমার আম্মুর ফোন দেওয়া বলতাছি, আপনারা যা যা আবদার করতেছেন দিয়া যাইব, তারপর আমারে গালাগালি করেন না। পরে বলতাছে যে আচ্ছা ঠিক আছে। তো ওই মুহূর্তে আমি আমার আম্মুকে ফোন দিছি যে আম্মু ওরা তো এগুলা চাইতাছে, তুমি যেভাবে হোক ব্যবস্থা কইরা দিয়া যাও। আম্মু বললো তুই কান্না করতাছিস কেন, ওরা কি তরে বকা দিছে? আমি কই যে না, আমারে বকা দেয় নাই, যা যা বলছি তুমি যেভাবে হোক ধার হোক দেনা হোক তুমি কইরা তুমি আমার এগুলা দিয়া যাও। আম্মু বললো যে আচ্ছা ঠিক আছে। তারপরের দিন সকালে আম্মু আইসা আব্বু আইসা দিয়া গেছে, যেভাবে হোক দিয়া গেছে, তাদের আবদার পূরণ করছে। তারপর ফার্নিচারের থেকে নিয়ে ওরা বলছে যে কিছু লাগবো না, কিন্তু মেয়েরে তো আরেকটা বাবা মা কখনো খালি হাতে দিব না, ভিখারি হোক রিক্সা চালক যাই করুক একটা মেয়েরে দিব। ঠিক আছে দিছে। এখন ওদের নাকি ফার্নিচার পছন্দ না। এখন আমার আম্মু বলতেছে যে আমার আব্বু মনে করেন ওইরকম কোনো কাজ করে না, খুবই অসুস্থ, আমার বোন আমাদের সংসার চালায়, আম্মুরে কোনো মতো কিছু টাকা দেয় সেটা দিয়ে আমাদের সংসার চলে, তো সব কিছু যাই নাই তো বিয়ে করছো। এখন বলে যে এই ফার্নিচার তো পছন্দ হয় নাই। আম্মু বলে আমার মেয়েরে গালাগালি কইরো না, মাইরো না, ঠিক আছে ফার্নিচার যেহেতু পছন্দ হয় নাই আমার কিছু সময় দাও, আমি তোমারে ভালো ফার্নিচার দিমু, নিজের সাথে নিয়ে যেয়ে দিমু।
ঠিক আছে। পরে ওরে নিয়ে যায়, ফোন দিছে যে বাবা তুমি আমার মেয়েরে নিয়ে আসো। তো ওরে মনে করেন ছোট ছোট জিনিস নিতে বলে যে বাবা মা তো আমি এত সামর্থ্য নাই, তুমি একটু কমায় কমায় নাও।
হুম
তো ও বিশাল বড় বড় জিনিস নিতাছে আর কি।
হুম। ওকে।
টিভি নিতে বলে ছোট, ও নেয় বড়।
হুম
ফ্রিজ নিতে বলে ছোট, ও নেয় বড়। পরে আম্মু বলে আমি তো টাকা বাসায় রেখেছি, আমি এত টাকা নিয়ে আসি নাই। পরে ওই শোরুমের ভিতরে আমার সাথে ঝগড়া লাগাই দিছে।
হুম
তা আমি বলতেছি এখানে আশেপাশের মানুষ কি বলবো, যেহেতু আম্মু তোমার সাথে করে নিয়ে এসে।
হুম
পরে আম্মু বলে যে থাক, ঝগড়াঝাটির দরকার নাই, আমি বাসায় যাই দেখি কারো থেকে পাই কি না।
হুম
আরেকজনের থেকে ধার নিয়া আম্মু সেই জিনিস আমারে দিয়ে দিছে। তারপর কখনো কি শুনছেন যে একটা শাশুড়িকেও যৌতুক দেওয়া হয়? শাশুড়ির রুমের মনে করেন খাট, ওয়ার্ডরোব এগুলোও আমার বাবা মার দেওয়া। মানে ওনাদের বাসায় টোটাল একটা ফ্ল্যাটে থাকতাম, ফ্ল্যাটে যাবতীয় যা ছিল, একটা লবণ বাটির থেকে বইলা, মানে সংসারে যত জিনিস সব আমার বাবা মার দেওয়া। তারপরও আমার আর কি ভালোভাবে ওই বাসায় থাকতে দিত না।
হুম
পাশাপাশি ওর বোনের বাসা ছিল, ওর বোন সারাদিন আইসা থাকতো। আর একটু 19-এর 20 হলে আমার বলতো তুই চইলা যা, তুই চইলা যা, মানে ধাক্কা দিয়ে আর রাত্রে 3টা হোক 4টা হোক বাসা থেকে বের কইরা দিত।
হুম হুম
ওদের বাসা আমাদের বাসা একটু মানে কাছাকাছি, তো বের কইরা দিত। তা আমি না মাঝে মাঝে রাগ করে না বাসায় চইলা যেতাম, বলতাম যে দূর আর থাকুমই না, এত অত্যাচার করে, বাবা মার কাছে বিচার দিতে গেলে ফ্যামিলির কেউ কিছু বলে না। একটা বিয়ের পর তো হাজবেন্ডই মানুষের জীবনের সবচেয়ে বড় সম্বল, হাজবেন্ডই যদি ঠিক না থাকে আমি কারে দোষ দিতে যাবো?
হুম
ঠিক আছে, আমি কাউরে কিছু বলতাম না, আমি চুপচাপ বাসায় এসে পড়তাম।
হুম
পরে ওর মায় কি করতো, ওর সাথে হাজবেন্ড বউ স্বাভাবিক ঝগড়া লাগেই, ওর মা কি করতো পাশের রুমের থেকে দৌড়ে আসতো, কি হয়েছে কি নিয়ে ঝগড়া, তো বিচার দিত যে আম্মা এগুলা এগুলা হয়েছে।
হুম।
তা আমিও তো পরের মেয়ে, আইসা আমাকেও জিগান যে বউ কি হয়েছে, উনি কখনো আমারে কিছু জিজ্ঞেস করতো না। আমার ছেলে, আমার একটা মাত্র ছেলে, আমার ছেলের সাথে তুমি কেন ঝগড়া করছো, এই করছো সেই করছো, তুই হলো পায়ের একটা পুরানা জুতা তরে ফালায়া আমি অখন একটা নতুন জুতা আমার ঘরে উঠামু, তুই কি কিছু করতে পারবি, তুই আমার বাসা থেকে বেরো। ওর মা আমার এইসব বলতো। পরে আমি বলতাম যে জামাই রিয়াকশন কিছু না, উল্টা আম্মাকে শিখাইয়া দিত যে আরো বকো আরো বকো, এরকম শিখাইয়া দিত।
আর জামাইয়ের রিয়াকশন কি ছিল? প্রেগনেন্ট হওয়ার পরেও কি এই ঘটনাগুলো সেম ছিল?
এইরকম আরো বেশি করছে তার থেকে প্রেগনেন্ট হওয়ার পর অনেক।
আপনার কখনো গায়ে হাত তুলছে তারা?
ওর মা পর্যন্ত আমারে মারছে, কিন্তু ও কোনোদিনও প্রতিবাদ করে নাই।
শাশুড়িও মারছে?
হ্যাঁ, কেন মারছে কি, প্রেগনেন্ট হওয়ার পর এরকম অত্যাচার করতো ও আর কি, মেয়েদের নেশা আরো বেশি লিপ্ত হয়ে গেল গা।
কেন মারছে?
তো আমি না ওর মোবাইলের লক জানতাম, ও যখন আর কি দোকানে বা কোথাও গেতো আমি ওর লক জানতাম। ওর না এমনিতেই মেসেঞ্জারে দেখতাম কার কার সাথে কথা বলে, তো দেখতাম কি মেয়েদের না অভাব নাই। তো আমি না মাঝে মাঝে বলতাম যে এত মেয়েদের সাথে কথা কেন বলো, পরে কয় কি কই বলি কই বলি, মিথ্যা কথা কেন কস। আমি কই চোখের দেখা তো কোনোদিনও মিথ্যা হইতে পারে না, আমি নিজের চোখে তো দেখছি। পরে ওর মার কাছে যখন বিচার দিতাম পরে বলে যে তুই খারাপ, আমার ছেলে কখনো খারাপ হইতে পারে না। পরে বললাম যে আম্মা আমি তো নিজের চোখে দেখছি।
আমি তো বানায় মিথ্যা কথা বলতাছি না। পরে বলতেছে যে না তুই মিথ্যা কথাই বলতেছিস, আমার ছেলে কোনো দিন অন্য মেয়েদের সাথে কথা বলতে পারে না। আমি আপনাদের চোখের সামনে ও বাসায় মেয়ে নিয়ে আসে আর আপনারা বলেন যে ও কারোর সাথে কথা বলতে পারে না, আপনাদের আমি আর কি বলুম। পরে বলে যে তুই বাটপার, তুই মিথ্যাবাদী, মানে যা তা বইলা এরকম গালাগালি করতো শুধু।
আপনি বলতেছেন যে আপনার যখন বেবি হয় এবং শুধু মেয়ে বেবি বলে সে দেখতেও আসেনি, how it is, কেমনে?
হ্যাঁ, আমার যখন আর কি বেবি হয়, মানে ডাক্তার বলছে যে তোমার বাচ্চা পেটের ভিতরে বড় হয়ে গেছে, তো এটা নর্মালে কখনো সম্ভব না, সিজারই করাইতে হইব।
হুম।
তা আমি যখন ওর মারে ফোন দিলাম, ওর মা বললো যে হ্যাঁ সিজার করে দেবো, করায় ফেলাও। পরে বললাম যে আম্মা আমার মার কাছে তো কোনো টাকা নাই, টাকা কিভাবে কি? পরে বলে যে তোমার মারে দিতে বলো। তা আমি আর ওনারে কিছু বললাম না। আমি যে 10টা মাস ডাক্তার দেখাইছি, আমি কার কাছে দেখাইছি, কি করছি না করছি, কোনো দিন ওনারা খবর নেয় নাই।
হুম।
অথচ ওনাদের কথাতেই আমি বেবিটা নিছি, ওনারাই আমার প্রেশার দিছে যে বেবি কেন হয় না।
হুম।
পরে যখন ডাক্তারখানায় যাইতাম বা আসতাম, কোনো দিনও জিজ্ঞেস না যে ডাক্তার কত টাকা নিল বা কী বললো, বাবু সুস্থ আছে কি না। আমার হাজব্যান্ডও জিজ্ঞেস করতো না, শ্বশুরবাড়ির লোকও জিজ্ঞেস করতো না।
হুম।
যে যখন সিজারের কথা বললো, ওর মা আমারে এই কথাটা বললো যে তুমি তোমার মারে বলো, টাকার ব্যবস্থা তোমার মা করবো।
হুম।
আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। পরে আম্মুরে যখন আমার আম্মুরে বললাম, আম্মু বলে যে যেভাবে হোক আমার মেয়েরে তো বাঁচাইতে হইব, মেয়ে তো আর মাইরা ফালামু না আরেকজনের জন্য, তো ঠিক আছে তারপরের দিন যাবো হসপিটাল।
হুম।
তা আমি যখন আমার শাশুড়ির ফোন দিলাম, এত কিছুর পরেও আমি আমার শাশুড়ির ফোন দিছি যে আম্মা যা হওয়ার হইছে ঠিক আছে, আপনারাই ভালো, দোষ আমারই, আমি ভালো না, কিন্তু একটা জিনিসে যাইতেছে, আমার জন্য দোয়া কইরেন আর পারলে আমারে দেখতে আইসেন।
হুম। হুম।
পরে বলে যে আচ্ছা ঠিক আছে যাও। তো আমি বললাম যে আপনার ছেলে কোথায়? এই সময় তো একটা মেয়ের মানে স্বামী পাশে থাকা খুব জরুরি, তাই না? তো আমি যখন জিজ্ঞেস করলাম আপনার ছেলে কোথায়, ও মানে আমার শাশুড়ি বলে যে ও তো ঘুমাইতেছে। তা আমি বললাম ওই তো জানে যে আমি আজকে যাব, তুই কিভাবে ঘুমাইতেছে? পরে বলে যে কেন ওরে দিয়া তুমি কি করবা, তোমার যাওয়া তুমি যাও না। আমি আর ওনারে কিচ্ছু বললাম না, আমি হসপিটাল চলে গেলাম। আমি হসপিটাল যেয়ে ভর্তি হয়েছি 12টা বাজে, আর আমার হাজব্যান্ড আমারে দেখতে গেছে 5:30 বাজে। যায়া বলতাছে যে যদি ছেলে না হয় আমি কিন্তু চলে যামগা, এই করুম সেই করুম। পরে বললাম যে ছেলে বা মেয়ে এটা তো আল্লাহর দান, তাই না? আল্লাহ যখন সবচেয়ে বেশি খুশি হইব তখনই তো মেয়ে দিব, আর ছেলেটা তো আমার হাতে নাই। পরে ওইখানে আমার ব্ল্যাকমেল করতেছে যে আমি যখন তোর আর কি সিজার হওয়ার পর কয়েকদিনের ভিতরে তুই সুস্থ হয়ে যাবি, আমার সংসারে সব কাজ তোর করতে হইব।
আমার আম্মা পায়ের উপরে পা উঠায়া বইসা খাইবো, তুই কিন্তু কিচ্ছু করতে পারবি না, আমার আম্মারে কিছু বলতে পারবি না, সংসারে যাবতীয় দায়িত্ব তোর। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি মরি বাঁচি আমারই তো সংসার, মেয়ে মানুষ যেহেতু কাজ করা লাগবো, সমস্যা নাই। পরে বলে যে হ্যাঁ তুই কাজ করবি। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আমার যখন বাবুটা হয় তখন ও আমার এরকম ব্ল্যাকমেল করে হসপিটাল থেকে চলে গেছে। তো আমার বাবুটা হইছে রাতের ৯টা বাজে। ৯টা বাজে হওয়ার পর আমি ভালো আছি কি না নাকি সুস্থ এগুলা কিছু জিজ্ঞেস করে নাই। ডাক্তার ওই যে যখন আইসা বলছে যে ওর তো মেয়ে বাবু হইছে, তখনই আর কি ওনাদের মাথায় হাত। তো আমারে যখন বের করছে তো মানুষ তো জিজ্ঞেস করে যে তুমি কেমন আছো বা কি, ওনারা ওইখানে ওর মা ছিল, বোন ছিল, ও ছিল, একটা মানুষ আমারে জিজ্ঞেস করে নাই যে তুমি কেমন আছো। আমার কানের কানে ওর বোন আইসা বলে কি তোমার তো মেয়ে হয়েছে, তুমি কি জানো? পরে বললাম যে হ্যাঁ আমারে তো দেখাইছে আমার মেয়ে হইছে, এখন কি হইছে? পরে বলে যে মেয়ে কেন হলো, ছেলে কেন হলো না। ওই সিচুয়েশনে একটা মানুষ মানে আইসা তো আমারে জিজ্ঞেস করবো যে তুমি সুস্থ আছো কি না, কেউ কিচ্ছু জিজ্ঞেস করে নাই। তারপরে আমারে ভিতরে অবজারভেশন রুমে নিয়ে গেল, ওইখান থেকে তারপরের দিন সকালে আমারে ছাড়ছে। একটা মানুষ হসপিটাল আমারে দেখতেও আসে নাই, কোনো ফোনও দেয় নাই। আমি বেহার মতো ফোন দিছি যে মেয়ে হইছে দেখা কি মানে ফোন দিবা না? পরে বলে যে আমি তো আমার বন্ধু বান্ধব সবার কাছে বইলা দিছি যে তোর তো ছেলে হইছে, কিন্তু তোর এদিক দিয়ে মেয়ে হইছে, এখন আমি মানে বন্ধুদের কাছে মুখ কীভাবে দেখামু? পরে বললাম যে দেখো তুমি তো বন্ধুদের নিয়ে সংসার করবা না, তুমি তো আমারে নিয়ে সংসার করবা, আর আল্লাহ তো খুশি হয়ে আমার এই মেয়েটা দিছে, সমস্যা কই? পরে ওর মা হসপিটাল তারপরের দিন আসছে, আইসা আমার মেয়ের আঙ্গুলটাই না কানটাই না দেখতাছে। পরে বলে যে মেয়েটা তো কালো হইছে, কিন্তু কালো হইছে তো কি হইছে, ও তো তোমাদের ঘরেরই তাই না, এমন তো না যে আমি এটা অন্য জায়গা থেকে নিয়ে আসছি বা কিছু। পরে বললাম যে আম্মা সমস্যা কই, কালো হইছে তো কি হইছে, কালোরা কি মানুষ না? পরে বলে যে না তোমার ননাস বা সবাই তো ফর্সা, মেয়ে কেন কালো হইলো? পরে বললাম যে কালো হইছে তো কি হইছে, সমস্যা কি, এমন তো হইতে পারে যে বড় হইলে ঠিক হয়ে যাইব। পরে বলে যে মেয়ে কেন হইলো, ওর ভাগ্নি বলতাছে যে ছেলে হইলে ভালো হইতো, সবার মুখে একই কথা। ভালো কথা, হসপিটাল থেকে চলে গেছে। তারপরের দিন দুদিন পর আর আসে নাই, কেউ হসপিটাল দেখতে আসে নাই। মানে হাসপাতালের ভাড়া দিলাম না কি, বা আমি কবে বাসায় আসলাম কারো কোনো খবর নাই। তার দুদিন পর আমার যখন হাসপাতাল থেকে ছুটি দিয়া দিল, ও আমাকে বিকেলবেলা ফোন দিছে, দিয়া আমার সাথে চিলাচিলি রাগারাগি করতেছে, তুই তো মিথ্যাবাদী, তুই তো প্রতারক। পরে আমি বললাম যে আমি মিথ্যা কি বললাম বা প্রতারকের কি করলাম? পরে বলে যে তোর কেন ছেলে হইলো, তোর কেন মেয়ে হইলো না, একই জিনিস নিয়ে আমার সাথে রাগারাগি ঝগড়াঝাটি। আমার মা তখন আমার সামনে ছিল, তা আমি বারবারই বলতেছি যে মেয়ে হইছে সমস্যা কই, আমি তো ইচ্ছা করে আর মেয়ে হয় নাই, আমার আল্লাহ দিছে, আর মেয়ে হইছে দেখে কি হইছে।
এখানে তো কোনো প্রবলেমের কিছু দেখতাছি না। ওর একই কথা, মেয়ে কেন হইলো, মেয়ে কেন হইলো। ওর মাও বলে মেয়ে কেন হইলো, ওর বোনও বলে মেয়ে কেন হইলো। ওনাদের ঘুরা ফেরা একই টপিক যে মেয়ে কেন হইলো। এখন এই মেয়েটারে কি আমি মাইরা ফেলুম নাকি কারো কাছে দিয়ে আসুম? বাবা তো ফালায়া চইলা গেছে, কিন্তু একটা মা তো কখনো ফালায়া রেখা চইলা যেতে পারে না। আমার মেয়ের মাত্র 15 দিন, ওর মার সাথে আমার কোনো ঝগড়াঝাটি কিচ্ছু না। ওর মা দেশে গেছে, দেশে যাওয়ার পর ওর মা নাকি ওর জন্য বউ দেখতাছে, তখন আমার সাথে ছাড়াছাড়ি এগুলো কিছু হয় নাই, ওর মার সাথে আমার কোনো গন্ডগোলও হয় নাই। উনি গেছে, যাওয়ার পর বলতাছে যে আমার ছেলের আমি বিয়ে করামু। তো ওনার বড় চাচি সব কিছু জানে। পরে বলতাছে যে তোর 15 দিন আগে না একটা নাতিন হইলো, তোর ছেলের বউ খুঁজতাছস কেন, কি সমস্যা? পরে বলতাছে যে না, ওর মেয়ে হইছে, ওরে আমার ছেলের জন্য রাখুম না, আমার ছেলের আরেকটা বিয়ে করামু, আপনারা বউ খুঁজেন।
My God,
তো ওর চাচি আবার আমারে ফোন দিয়া বইলা দিছে, আমি তখনও তাদের কিছু বলি নাই, আমার কথা থাক আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাইব গা। পরে যখন আমি ওরে ফোন দিলাম যে তুমি কই আছো, পরে বলে কি যে আমি একটু ঘুরতে আসছি। পরে বললাম যে আমার কি বাসায় নিয়ে যাইবা না? পরে কয় কি সময় কথা বলবো। আমার এটা বললো, তো আমার সাথে আর কোনো যোগাযোগ নেই, কিছু নাই। আমার বাচ্চাটা তখন ভাইয়া মাত্র 28 দিন, 28 দিনের মাথায় শুনি যে ও আমাকে ছাইরা দিয়েছে। কিন্তু কেন একটা মেয়ে হইছে দেখা, এই মেয়েটা মানে কি তোরই তো সন্তান, এমন তো না যে আমি আরেক জায়গা থেকে নিয়ে আসছি।
oh my God,
মেয়েটা কি হইছে আল্লাহ তো খুশি হয়ে দিছে। এটা আমি ওরা অনেক বুঝানোর চেষ্টা করছি, কিন্তু আমি বুঝাইতে পারি নাই। আমার মেয়েটা একটা ভালো কিছু যদি খাইতে চায়, একটা কিছু করতে চায়, আমি দিতে পারি না।
my God বোন, আমি পাগল হয়ে গেলাম শুনে। 28 দিনের মাথায় একটা বাপ তার মেয়ে সহ বউকে ডিভোর্স দিতে পারে।
আমার মেয়ে এখন 8 মাসের বড় হয়েছে, সারাদিন আব্বা আব্বা করে, বাবা বাবা বইলা ডাকে, কিন্তু আমি চাইলেও আমার মেয়েরে বাবাকে আইনা দিতে পারি না।
ইস,
সবাই যখন বাবা বইলা ডাকে, আমি আমার মেয়ের দিকে তাকায় থাকি, বড় হইলে আমার মেয়ে কিভাবে বাবা ডাকবো, বাবার আদরও কেন পাইবো না। ওর তো কোনো এখানে দোষ ছিল না, ওর যেহেতু আমাকে নিয়ে সংসার করার ইচ্ছাই ছিল না, আমারে বলতো আমি তো একটা বেবি কখনো হইতাম না। এই মেয়েটার কি দোষ ছিল যে এই বয়স ওর জীবনটা নষ্ট হইল, ও কেন এতিম হইব?
আপনি বিচার চান নাই, কেস করেন নাই?
হ্যাঁ করছিলাম তো, ও ওনার উকিলরে বলে যে আমি উকিলে লাখ লাখ টাকা খাওয়ামু, কিন্তু ওই মেয়েরে বা ওর মারে আমি এক টাকাও দিব না। ও ডিরেক্টলি এই কথাই বলে, তো এর উপরে তার কোনো বিচার নাই।
খোদা, এমন এমন সব কথা শুনি না, মাঝে মধ্যে নিজের মনুষ্যত্ব নিয়ে আমার প্রশ্ন ওঠে যে আদেও আমরা মানুষ ভাই।
ও কোর্টের ভিতরে যায়, কিন্তু একটা বার আমি যখন আমার মেয়েরে নিয়ে যাই, আমার মেয়ের দিকে ও ফিরাও তাকায় না। ও এমন একটা বাবা।
বোন, আপনার এই গল্পে থেকে মানুষ যদি শেখে, কি শিখতে পারে বলেন তো?
অবশ্যই অনেক কিছু শিখার আছে যে এরকম মানুষদেরকে বিয়ে করার আগে অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে তারপর বিয়ে করা। কারণ অনেক মানুষ আছে যে মুখের ভিতরে মধু অন্তরে বিষ রেখা চলাফেরা করে। তাই যারা আর কি এরকম মিষ্টি মিষ্টি কথা বলবো তাদের সাথে বেশি একটা না মিশা, তাদের কথায় না গলা।
আল্লাহ ভরসা বোন, ভালো থাকেন, আমরা দোয়া করি আল্লাহ আপনার শক্তি দান করুক, অর্থনৈতিক সচ্ছলতা আসুক আপনার, এবং আপনার বাচ্চাটাকে অনেক বড় করুক ইনশাআল্লাহ।